সকলের মুখে হাসি ফোটানোর জন্য সারা জীবন চেষ্টা কম করা হয়নি। স্বাদ আহ্লাদ সমস্ত কিছু ছেড়ে দিয়ে সংসারের সুখের জন্য আমরা কত কিছুই না করে থাকি। জানিস বৃন্দে, এই যে সবার জন্য এত কিছু করা হয়, সংসার থেকে কেউ কোনো নাম্বার পায় না, কেউ কোনো নাম্বার দেয় না। যে যাকে বেশি ভালোবাসে, যার জন্য যা বেশি করে, ওই সংসার থেকে তার কাছ থেকে তত বেশি আঘাত প্রাপ্ত হয়। আপনি ভালোবেসে দেখুন কাউকে, অধিক ভালোবাসেন, ছেড়ে দেন আমার গোবিন্দকে। সকলকে নিয়ে ভালোবাসা করে সংসারটা আনন্দ হোক চেয়েছে, কিন্তু শেষে এসে কি পেয়েছে? কেউ বলেছে যে আমার জন্য অনেক কিছু করেছো তুমি? স্বীকার করবে? করবে না। সবাই বলবে কিচ্ছু করনি। মানে নিজের সন্তানও বলে, তুমি আমার জন্য কি করেছো? আমি একাই বড় হয়েছি, নিজেই সব করে নিয়েছি। ভাইয়ে বলবে, তুমি না থাকলে কি আমি বড় হতাম না? এমনি এমনি হতাম, তুমি করলে কেন? মানে সবাই এইভাবে সবকিছু অস্বীকার করে বসে থাকবে। এই যে আপনজনের কাছ থেকে যখন মানুষ এইভাবে আঘাত পাবে, সেই আঘাত সহ্য করতে না পেরে তখন আমার গোবিন্দকে ডাকবে। সেদিন বলবে, হে গোবিন্দ, কত কিছু করলাম সংসারের জন্য, এখন আমাকে কেউ দেখতে পারে না। গুমরে গুমরে মানুষ সেদিন কাঁদবে, মনের দুঃখ ব্যথাগুলা কারো কাছে বলতে পারবে না। সেদিন মানুষ কাঁদবে আর গোবিন্দের কাছে বলবে, হে গোবিন্দ, আগে আমি বুঝিনি, তাই তো তোমায় ভজিনি। এই আপনজন যে আমাকে এত আঘাত দিবে, ওটা তো আগে বুঝতে পারিনি প্রভু। এই সংসার আর ভালো লাগে না প্রভু, তুমি এখন আমাকে নিয়ে যাও, আমি আর চাই না এই সংসার, আমি এখন চলে গেলেই বেঁচে যাই।
জানিস বৃন্দে, এইভাবে মানুষ সেই দিন মরার জন্য আমার গোবিন্দের কাছে প্রার্থনা করবে, মরতে চাইবে, ওই ঘরে যেতে মন চাবে না, কারো সঙ্গে কথা বলতে মন চাবে না, একাকী থাকতে ইচ্ছে করবে, আর নিজের জীবনটাকে তাড়াতাড়ি শেষ করার জন্য সংকল্প করবে প্রতিনিয়ত। আর চাই না প্রভু। জানিস বৃন্দে, সেই দিন মানুষ যে কাঁদে, ওই কাদার মূল্য আমার গোবিন্দ দেয় না। কেন দেয় না জানিস? ওরে জীব, মাতৃগর্ভে যখন তুই কথা দিয়েছিলি, এবার জন্মে এসে তুই আমাকে ভালোবাসবি, আমার গুণগান করবি, আমার সঙ্গের সাথী হবি, আমার সেবা পূজা করবি, সবকিছু আমার সঙ্গে করবি, এই কথা দিয়ে তুই গেলি, আর সংসারে গিয়ে সবাইকে পেয়ে তুই আমাকেই ভুলে গেলি। মানুষের জন্য আমার গোবিন্দ কাঁদে। যখন মানুষ বেঈমান হয়ে যায়, যখন মানুষ কথা দিয়ে কথা রাখে না, সমস্ত কিছু অস্বীকার করে, তখন আমার গোবিন্দ ভক্তের জন্য কাঁদে, জীবের জন্য কাঁদে, উচ্চস্বরে কাঁদে, প্রভু জীবের লাগিয়া চৈতন্য করায় জীবকে এই কৃষ্ণ নাম দিয়া।